নমস্কার বন্ধুরা, আজ আমি আলু ও chicken দিয়ে একটা recipe বানিয়ে দেখাবো। এই recipe টা খেতে বেশ ভালোই লাগবে। আসুন রান্নাটা শুরু করি। এখানে chicken নিয়েছি 300 গ্রাম। চিকেনটাকে এইভাবে কেটে নিয়েছি। চিকেনটা ম্যারিনেট করে নিতে হবে। লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে বাটা, আদা রসুন বাটা, সর্ষের তেল আর ডিম দিয়ে ভালো করে মাংসটা মাখিয়ে নিতে হবে। এরপর পেঁয়াজ কুচি দিয়ে আর একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর আমি আলু এইভাবে কেটে নিয়েছি। এই আলুটাকে এইভাবে একটু একটু ভেতরের অংশগুলো বের করে নিতে হবে। এইভাবে একটা খোল তৈরি করে নিতে হবে। এইভাবে আমি সবকটা আলু খোল তৈরি করে নিয়েছি। এবারে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম এইগুলো এই আলুর ভেতরে ভরে নিতে হবে। এইভাবে সবকটা আলুতে ভরে নিতে হবে। এরপর একটা প্যান গরম করে তেল দিয়ে দেবো। ওই তেলে আলুগুলো আস্তে আস্তে বসিয়ে দিতে হবে। হালকা আঁচে এই আলুগুলো আস্তে আস্তে ভাজতে হবে। এবারে এই আলুগুলো এইভাবে আস্তে আস্তে উল্টে নিতে হবে, যেন ভেতরের পুরটা বেরিয়ে না আসে। এবারে আলুগুলোকে এইভাবে উল্টে নেব। আলুগুলো এইভাবে সব সাইড লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে। একটা থালায় আলুগুলো তুলে নেব। ওই তেলে দারচিনি, এলাচ, লবঙ্গ, পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়িয়ে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন এইভাবে ভাজা হয়ে যাবে, আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে বাটা দিয়ে ভালো করে মশলাগুলো কষাতে হবে। যখন মশলাটা ভাজা ভাজা হয়ে যাবে, টমেটো কুচি ও কাঁচা লঙ্কা দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে।
যখন মশলাটা এইভাবে হয়ে যাবে, অল্প একটু চিনি দিয়ে একটু নাড়িয়ে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। যখন ঝোলটা এইভাবে ফুটে যাবে তখন আলুগুলো দিয়ে আস্তে আস্তে এইভাবে বসিয়ে 10 মিনিট হালকা আঁচে ফুটিয়ে নিতে হবে। এরপর মশলাটা যখন এইভাবে মাখো মাখো হয়ে যাবে, গরম মশলা আর ধনে পাতা ছড়িয়ে পরিবেশন করুন। এই রান্নাটা কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে পরের ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।